আজকে ফেলুদার আহ, সবাই দেখলো, এতটা ভালোবাসা দিল তোমাকে ফেলুদা হিসেবে, আহ, কেমন লাগছে? এইটা কত বড় প্রাপ্তি।
কেমন লাগছে এটা একটা কথাই বলতে পারি, এটা হচ্ছে এটার জন্যই, মানে এই ভালোবাসার জন্যই তো এত পরিশ্রম করি। শুধু আমি নয় বা আমার টিম নয়, আমরা সকলেই, হইচইয়ের টিম বলো, Srijit Mukherjee and his team, আমরা সবাই কলাকুশলী, কুশীলব প্রত্যেকেই। তাই এই ভালোবাসাটা হচ্ছে তাদের আশীর্বাদ, এটা আমাদের আগামী দিনে অনুপ্রাণিত করবে। অবশ্যই যদি আগামী দিনে এই চরিত্রকে নিয়ে আমরা আবার এগিয়ে যেতে পারি, তখন তাদের ভালোবাসাটা আমাদের ধ্রুবতারা হয়ে থাকবে, তারা আমাদের পথ প্রদর্শন করবেন।
একদমই। তোমার একটা ডান্সের ভিডিও খুব ভাইরাল হয়েছে, এখন সবাই বলছে আহ, বলিউডের হৃতিক রোশন, বাংলায় আহ, টোটা রায়চৌধুরী। আহ, তো এইটা এটা এই যে ফিটনেসটা কি করে মেনটেন করো, কি করে হোল্ড করো?
দেখো, আমি তো প্রফেশনাল অ্যাক্টর, আমি এটাকে নিয়ে খুব গ্ল্যামারাইজ করি না। ফিট থাকাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, এটাকে আলাদা করে লোককে বলা, মানে আমি বলবো যে ফিট থাকা প্রত্যেক অভিনেতার দায়িত্বের মধ্যে পড়ে, আমি আলাদা কিছু করছি না।
আহ, কোথাও না কোথাও কি তোমার তো জার্নিটা টলিউড দিয়ে শুরু, তারপরে বলিউডে যাওয়া, কোথাও না কোথাও কি এটা মনে হয় যে বলিউড যেভাবে তোমাকে এক্সপ্লোর করলো, যেভাবে
না না না, এরপর এটা দেখার পর তোমার মনে হচ্ছে আজকে যে সুযোগটা আমি পেয়েছি, হইচই এই যে ইনভেস্টমেন্টটা করেছে, আমাকে সত্যি করে বলো তো, এই স্কেলে কাজ, আমাদের আমাদের একটা রিজনাল ফিল্ম ইন্ডাস্ট্রি, আমরা যে স্কেলে কাজ করেছি, এই স্কেলটা কি তোমরা রেগুলার বেসিসে অন্যান্য ইন্ডাস্ট্রিতেও দেখতে পাও? তাহলে আমি কেন বলবো যে আমাকে বলিউড দিয়েছে, টলিউড দেয়নি? এই বড় কাজটা কে দিয়েছে? তো টলিউড দিয়েছে।
Thank.